ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে উদ্বোধন হল নবনির্মিত প্রসাদ বিতরণ কেন্দ্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে উদ্বোধন হল নবনির্মিত প্রসাদ বিতরণ কেন্দ্র। এর পাশাপাশি আয়োজিত হল 42তম বর্ষের অন্নকূট মহোৎসবের খুঁটি পুজো। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ মন্দির পরিচালন কমিটির কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে উজ্জ্বল রায় জানান, নবনির্মিত প্রসাদ বিতরণ কেন্দ্র, যেখানে 300-রও বেশি মানুষ একসাথে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
আমাদের প্রথমে আমরা মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে সিদ্ধেশ্বরী মায়ের ভক্তদের প্রণাম এবং কুর্নিশ জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ প্রতীক্ষা আমাদের এই শেড, বসে এখানে বহু ভক্তরা প্রসাদ নিতে পারবেন। এবং আপনারা জানেন যে আমাদের অন্নকূট উৎসব যেটা হয়, সেখানে যে ভোগ বিতরণ কেন্দ্র, ভোগ যেখানে রান্না হয়, সেটা এখানে থেকেই করা যাবে এবং আমরা ভক্তদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আগামী 5ই জানুয়ারি 2025 42তম অন্নকূট মহোৎসব অনুষ্ঠিত হবে। তার খুঁটি পুজো আজকে আমরা এখানে করলাম। সকাল থেকে আজকে মায়ের বিশেষ পুজো চলছে। আমাদের অন্নকূটে আমরা এবার মনে করছি প্রায় 1 লক্ষ লোক এখানে মায়ের এখানে আসবেন। 3 দিন ধরে অনুষ্ঠান হবে এবার আমাদের এখানে এবং আমরা আপনাদের মাধ্যমে ভক্তদের কাছে আবেদন করছি, আর অন্নকূট উৎসব আগামী 5ই জানুয়ারি আপনারা সকলে উপস্থিত হন এবং মায়ের কাছে আমরা সকলের সুদীর্ঘ এবং সুস্থ জীবন প্রার্থনা করছি।
এই ভোগ বিতরণ কেন্দ্র কত,
আমাদের এই ভোগ বিতরণ কেন্দ্র যে তৈরির জন্য প্রায় 50 জন ভক্তের সহযোগিতা আমরা পেয়েছি, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমরা প্রায় আনুমানিক এই শেড তৈরি করবার জন্য আমরা 7.5 লক্ষ টাকা আমাদের খরচা হয়েছে সব মিলিয়ে এই শেড তৈরি করবার জন্য।
একসাথে কতজন প্রসাদ?
এখানে মোটামুটি একসাথে 300 লোক বসে খেতে পারবেন এই শেডের নিচে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।